দেশের বাইরে যে যেখানে আছেন আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এখন দেখাবো উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আনিসুর রহমান দনভাইয়ের প্রচারণা সভা। দর্শক, আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ কুলিয়ারচর উপজেলা পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইং তারিখ রোজ বুধবার নির্বাচন উপলক্ষে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা ও ব্যস্ত সময় পার করছেন প্রতিদ্বন্দ্বীরা। আগামী পাঁচই জুন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। একটি সুন্দর, সুশৃঙ্খল, আধুনিক, স্মার্ট উপজেলা গড়ার লক্ষ্যে এই নির্বাচনী উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আনিসুর রহমান দনুভাই চাপকল প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনী নানা বিষয়ে জানতে চাইলে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আনিসুর রহমান খান দনুভাই বলেন,
উপজেলা পরিষদ নির্বাচনে আমি আনিসুর রহমান খান ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতেছি। আমি এলাকার উন্নয়নের কথা বলি, আমি গরিব দুঃখী মানুষের কথা বলি, আমি আমার দেশের কথা বলি, আমি আমার উন্নয়নের কথা বলি। আমি যদি নির্বাচন করতে পারি, আমি গরিবের ভাগ্য নিয়ে ছিনিমিনি করব না, খেলব না। আমি যদি পাশ করতে পারি, আমি মাননীয় প্রধানমন্ত্রীর যত প্রকল্প আছে, আমি আমার সাধারণ মানুষকে সাথে নিয়ে এই দেশের রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা সব কিছু বৃদ্ধি করব। এবং আমি যদি নির্বাচিত হই, আমার এলাকার গরিব দুঃখী মানুষের কষ্টের কথা শুনে আমি আমাদের মাননীয় মন্ত্রী আলহাজ নাজমুল হাসান পাপন সাহেবের শরণাপন্ন হব এবং আমি আশা রাখি আমাদের মাননীয় মন্ত্রী আমাদের সুখ দুঃখের কথা শুনে আমাদের দুঃখ লাঘব করবে। আমি আমার প্রিয় কুলিয়ারচরবাসীর কাছে আমার আবেদন, আমাকে চাপকল টিউবওয়েল মার্কা ভোট দিয়ে আমাকে পাঁচ তারিখে জয়যুক্ত করবেন, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।